পারটেক্সের কোচ সন্দেহ করেছিলেন তার দলের দুই একজন এমন খেলোয়াড় থাকতে পারে যারা ফিক্সিং করতে পারে, কিন্তু তিনি কারোর নাম উল্লেখ করেননি। তবে দেশের এক প্রথম সারির গণমাধ্যম সাব্বিরের নাম উল্লেখ করে ফিক্সিং এর অভিযোগ করে, আর তাতেই চটে গেলেন সাব্বির। সেই গণমাধ্যমে দেওয়া পোস্ট শেয়ার করে সাব্বির বলেছেন, অত্যন্ত দুঃখজনকভাবে কিছু সস্তা সংবাদ ভাইরাল করার জন্য আমার নাম জড়িয়ে ভুয়া খবর ছড়ানো হচ্ছে। এমন ভিত্তিহীন সংবাদ তৈরি করে আমার নাম বেচে খাওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে ডিপিএলে পারটেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছেন সাব্বির। কয়েকটি ম্যাচে দলের নেতৃত্বও দেন তিনি, কিন্তু হঠাৎ করে মাঝপথে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। এখান থেকে মূলত শুরু হয় জল্পনা কল্পনা। পরে দেশের একটি প্রথম সারির টিভি চ্যানেলে পারটেক্সের কোচের দেওয়া এক সাক্ষাৎকারে দাবি করা হয়, তার দলের কয়েকজন ক্রিকেটার ম্যানেজমেন্টের পরিকল্পনা না মেনে নেতিবাচক ক্রিকেট খেলেছেন। কোচের এই মন্তব্যই মূলত ফিক্সিং সন্দেহকে ঘনীভূত করে তোলে এবং অনেকেই ধরে নেন এদের মধ্যে সাব্বিরও আছেন। তবে সাব্বির রহমান পুরো বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অবস্থান পরিষ্কার করে দেন। তিনি বলেন, আসসালামু আলাইকুম, আমি বহুদিন ধরে দেশের হয়ে খেলছি। জীবনে অনেক কিছু হতে পারে, কিন্তু আমি কখনোই নিচু মানসিকতার কোনো কর্মকাণ্ডে নিজেকে জড়াইনি। যার সাক্ষাৎকার ভাইরাল হয়েছে সেই ব্যক্তি কিন্তু একবারের জন্য আমার নাম বলেননি, অথচ কিছু গণমাধ্যম উদ্দেশ্যমূলকভাবে আমার নাম জুড়ে দিয়ে মিথ্যা খবর ছড়াচ্ছে। এমন ভিত্তিহীন সংবাদ তৈরি করে আমার নাম বেচে খাওয়ার কোনো প্রয়োজন নেই। এমন ভিত্তিহীন খবরে বিভ্রান্ত না হওয়ার জন্য ভক্তদের প্রতি আহ্বান জানিয়েছেন সাব্বির। একই সঙ্গে এমন সাংবাদিকতা এবং ভুয়া তথ্য ছড়ানোয় ক্ষোভ প্রকাশ করে বলেন, এই ধরনের সাংবাদিকতা এবং এসব ভুয়া সংবাদ পরিবেশনকারী সংবাদ মাধ্যমের প্রতি আমি তীব্র ধিক্কার জানাই। আশা করি আপনারা বিভ্রান্ত হবেন না। সাব্বিরের এমন শক্ত বার্তার পর থেকেই তাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সমর্থনের ঢল নামে। পেয়েছেন পূর্ণাঙ্গ সমর্থন, অসংখ্য বার্তা ও ভালোবাসায় ভেসে যাচ্ছেন তিনি। ভক্তরাও চান এই অপপ্রচারের ছায়া যেন কখনোই তাকে স্পর্শ না করে, তার ব্যাট যেন আবার কথা বলে, মাঠেই যেন তিনি জবাব দেন সব সমালোচনার।